বন্ধুরা, দীঘাতে আমরা এই হোটেলে আছি, দেখো hotel divine International বলে। তো এই যে রাস্তা, এইদিকে তোমাদের মন্দির এবং এই গলিতে হচ্ছে তোমাদের সিতে যেতে হবে। দেখো গলি, এই যে সামনে গিয়ে সমুদ্র, একদম সামনেই হাই রোডের পাশে hotel divine International. তো চলো ভিতরে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এন্ট্রান্সে ঢোকার পরে আমাদের প্রথম নজরে পড়বে সুন্দর একটা রিসেপশন। দেখো এই যে রিসেপশনটা, ডিজাইনটা ঠিক এরকম সুন্দর হোটেল, নতুন হোটেল, তো তোমরা আসতে পারো এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এইদিকে তোমাদের রেস্টুরেন্ট আছে, এদের নিজস্ব রেস্টুরেন্ট, তোমরা এখানে খাওয়া দাওয়া করতে পারো। খুব সুন্দর পরিষ্কার করে আমরা খেয়েছিলাম, আমরা তো তিন বেলায় এখানেই খেয়েছিলাম, তোমরা আসলে অবশ্যই খেতে পারো। তো এছাড়াও আরও তোমাদের রুমগুলো অবশ্যই দেখাবো, আর ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। তো চলো এবার আস্তে আস্তে আমরা রুমের দিকে যাই, রুমটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো রুমের দিকে যাই আগে আগে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি রুমটা। চলো। একটা কথা বলা হয়নি, সুন্দর একটা লিফট আছে, তোমরা এখানে লিফট ইউজ করতে পারো। এবং এখানে বার আছে, যারা যারা এই সমস্ত জিনিসের প্রতি আগ্রহী তারা এসব ইউজ করতে পারো। আমরা ছিলাম না, আমরা যাইনি। তো এই যে সিঁড়ি, বাদিক থেকে সিঁড়িতে উঠতে হবে। চলো সিঁড়িতে আস্তে আস্তে উঠে উঠে তোমাদেরকে রুমটা দেখাবো। দেখো কি পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন। তো ওই দিক থেকে উঠে তারপরে তোমাদের সাথে রুমে যেতে হবে। চলো রুমটা তোমাদের সাথে শেয়ার করছি। 1006 নম্বর রুম, এইখান থেকে উঠে এসে 1006। চলো ভিতরে যাই। আচ্ছা খোলাই রয়েছে। তো এটা হচ্ছে রুম, এখানে আয়না আছে একটা বড়। এখানে কফি বানানোর জন্য একটা চিনি, দুধ, কফি আর চা খেলে চা, এটা দিয়ে বানিয়ে নিতে পারো। ছোট্ট একটা ডাস্টবিন আছে। এই জল দুটো দিয়েছে এখান থেকে আর কি, এগুলো আমাদের। একটা টিভি আছে 43 ইঞ্চি, একটা টিভি আছে। এই যে বেড, দুজনের জন্য এই বেডটা যথেষ্ট, ঠিক আছে, যথেষ্ট বড় বেড। একটা সুন্দর পেন্টিং আছে, পেন্টিংটা জাস্ট দেখো। এসি আছে, ফ্যান, আমরা ফ্যান চালিয়েছি, এসি চালাইনি। আর একটা জিনিস ছিল সব থেকে, একটা সুন্দর ব্যালকনি আছে এখানে। এই যে এটা এখন রোদ বলে দেখাচ্ছি না, এটা পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখানে আছে ফ্রিজ, এখানে ছোট ফ্রিজ আছে, তোমরা চাইলে কিছু রাখতে পারো। আর এখানে আছে তোমাদের জামা কাপড় রাখার জন্য ওয়ার্ডরোব। আমরা জামা কাপড় ঢুকিয়ে দিয়েছি অলরেডি। এই যে গেট, গেট থেকে ঢুকেই এই যে। তো রুমের ডিটেলস কেমন লাগলো রুমটা আমাকে বললো অবশ্যই কমেন্টে বলো। এই হচ্ছে রুম। ও বাথরুমটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, চলো বাথরুমটা একবার দেখে নিই।
তো বাথরুম হচ্ছে এই যে বাথরুম, খুব নিট অ্যান্ড ক্লিন। ছোট্ট একটা আয়না আছে, বেসিন আছে, গিজার আছে, কমোড আছে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। দাঁড়াও একটু, এবার দেখো পরিষ্কার পরিচ্ছন্ন। তো রুমটার ট্যারিফ কত করে সেটা আমি অবশ্যই ডেসক্রিপশানে জানিয়ে দেবো এবং ফোন নাম্বার ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা আসলে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি।